বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি নেক লোকদের বন্ধু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদে বরহক নাই, তিনি এক, তার কোনো শরিক নেই। আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। হে আল্লাহ, প্রিয় নবীর উপর, তার পরিবার পরিজন, আহলে বাইত এবং সকল সাহাবা ইকরামের উপর রহমত, সালামতি আর বরকত নাজিল করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দয়াল নবীর পক্ষ থেকে আমাদের জন্য যে সুসংবাদ হাদিস দ্বারা শোনাতে যাচ্ছি, যেটি 1000 কোটি থেকেও দামি। আজকে নবীর এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি নবীজি নিজে গোপন দোয়া বলেছেন। সেই দোয়াটির কথা শুনে আপনার অন্তর খুশিতে বাগ বাগ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি দোয়া করেছেন, আখেরি জামানার উম্মতকে কতবার মোবারকবাদ দিয়েছেন, আমাদের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা করেছেন এবং আমরা গুনাহগারদের জন্য প্রিয় নবী কতটা ফিকির করেন, সবকিছু বিস্তারিত জানাবো। আশা করি আজকের প্রতিটি কথা আপনার জন্য হীরার চেয়ে দামি হবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। প্রথমে দয়াল নবীর দয়ার একটি ঘটনা দিয়ে শুরু করি। ঘটনাটি তিরমিজি শরীফের 1253 নম্বর হাদিসে আছে। জাবির বিন আবদুল্লাহ বলেন, আমি এক যুদ্ধে নবীর সাথে ছিলাম। নবী আমাকে বললেন, জাবির, তুমি কি তোমার উটটি 1 দিনার দিয়ে বিক্রি করবে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনায় গিয়ে উটটা আপনাকে দিয়ে দিব। নবীজি বললেন, 2 দিনার দিব। এভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের দাম বাড়াতে বাড়াতে 20 দিনার বলে ফেললেন। এরপর যখন মদিনায় পৌঁছলাম, উটটি নিয়ে আমি হুজুরের কাছে গেলাম। আমার উটেরও প্রয়োজন ছিল, আবার টাকারও প্রয়োজন ছিল। তবু আমি টাকার জন্য উটটি নিয়ে গেলাম। হুজুর বেলালকে বলল, বেলাল 20 দিনার দিয়ে দাও। আর হুজুর উটের রশি হাতে নিলেন। হযরত জাবির বলেন, আমি যখন 20 দিনার নিয়ে কিছু দূর গেলাম, হুজুর আমাকে ডাক দিলেন আর বললেন, জাবির এদিকে আসো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, জাবির, আমি এই উটটি 20 দিনার দিয়ে ক্রয় করেছি। এখন আমি চাই এই উটটি তোমাকে উপহার দিয়ে তোমার সাথে মহব্বত বৃদ্ধি করি। জাবির বিন আবদুল্লাহ বলেন, আমি অবাক দৃষ্টিতে রহমতে দো আলমের দিকে তাকিয়ে রইলাম। হুজুর আমার হাতে উটের রশিটি ধরিয়ে দিলেন। আমি চিন্তা করলাম, আমার টাকার প্রয়োজন সেটাও সমাধান হয়ে গেল, আমার উটের প্রয়োজনও ছিল, হুজুর সেটাও সমাধান করে দিয়েছেন। জাবির বলেন, আমি উটের রশি ধরে চলতে লাগলাম আর মনে মনে আল্লাহর শুকর আদায় করছিলাম আর হুজুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছিলাম। আল্লাহ আমাদেরকে এমন দয়াল রসুল দান করেছেন। সবসে আউলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাইদের সঙ্গে সাক্ষাৎ করতে আমার ইচ্ছা করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তো আমার সাহাবী তথা আমার সঙ্গী। আমার ভাই হলো যারা আমার উপর ঈমান আনবে কিন্তু আমাকে দেখবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর প্রসন্ন দেখলে আমি বলতাম, হে আল্লাহ রসুল, আপনি আমার জন্য দোয়া করুন। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আয়েশার আগের পরের গোপন প্রকাশ্য সব গুনাহ মাফ করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে নিজের কোলে মাথা নিচু করে ফেলতেন। তার হাসি মাখা মুখ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার দোয়াতে কি তুমি আনন্দিত হয়েছ? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, হে আল্লাহ রসুল, এটা কেমন কথা, আপনার দোয়ায় আমি আনন্দিত হব না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহর শপথ, এভাবে আমি প্রত্যেক নামাজের পর আমার উম্মতের জন্য দোয়া করি। হুজুর সামনে থাকা সাহাবীদের যেমন ইজ্জত দিয়েছেন, আখেরি জামানায় আগত উম্মতদেরও ইজ্জত বয়ান করেছেন, প্রশংসা করেছেন। হুজুর সাহাবাদের মাঝে বসে বসে বয়ান করেছেন, হে আমার সাহাবীরা, তোমরা মনে করিও না আখেরি জামানায় আমার উম্মতেরা সবাই বেকার হবে, নিকম্মা হবে। তোমরা আমাকে দেখে কলমা পড়েছ, তোমরা ডুবন্ত সূর্যকে পূর্ণ উদিত হওয়ার মজেজা দেখেছ, চাঁদকে দুটুকরা হতে দেখেছ, পাথরকে কলমা পড়তে দেখেছ, গাছকে সিজদা করতে দেখেছ। সেজন্য তোমাদেরকে একবার মোবারকবাদ। আর আখেরি যুগে আমার যেসব উম্মত আমাকে না দেখে কলমা পড়বে তাদেরকে 7বার মোবারকবাদ দিচ্ছি। মুসলিম শরীফের 199 নম্বর হাদিস দ্বারা বোঝা যাবে নবী তার উম্মতকে কত ভালোবাসেন। মনে রাখবেন, আমাদের জন্য সবচেয়ে বড় কঠিন বিপদ হলো কিয়ামতের দিন। এদিন আমরা উম্মতের জন্য সবচেয়ে বড় সাহারা হলেন আমাদের দয়াল নবী। যেমন আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়া আছে যা কবুল হবে। তন্মধ্যে সকলেই তাদের দোয়া পৃথিবীতে করে নিয়েছেন, আর আমার দোয়াটি কিয়ামত দিবসে আমার উম্মতের জন্য গোপন রেখে দিয়েছি। দেখুন, এখানে নবীজি আমাদের জন্য যে স্পেশাল দোয়া সেটাকে গোপন রেখেছেন, বলেছেন আমার উম্মতের যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে অথচ কোনো প্রকার শিরিক করেনি, সে ইনশাআল্লাহ আমার এই দোয়া পাবে। দেখেন দয়াল নবী আমাদেরকে কত ভালোবাসেন। সেজন্য যেদিন আমাদের বিপদ বেশি হবে সেদিনই আমাদের দয়াল নবী সেই দোয়াকে কাজে লাগাবেন আর আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আপনি দুনিয়াতে যে স্পেশাল দোয়া দিয়েছেন তা আমি দুনিয়াতে করি নাই, আজ আমার উম্মতের কঠিন দিনে আমি সেই দোয়া করছি, আপনি সেই দোয়া কবুল করে নিন। সুবহানাল্লাহ।
তাহলে উম্মত হিসেবে আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। তাহলে আমরা নবীর সেই দোয়ার মধ্যে শামিল হতে পারবো। নবীর প্রতি মহব্বত করতে হবে, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েও মহব্বত দেখানো যায়, তবে নিয়ত শুদ্ধ হলে তাতেই নবী খুশি। যেমন হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পিতা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত দিবসসমূহে 12ই রবিউল আউয়াল তার প্রতি আন্তরিক সম্মান ও ভালোবাসা প্রদর্শনার্থে খাবারের ব্যবস্থা করতাম। এক বছর এমন হলো যে এই অনুষ্ঠানের জন্য একমাত্র ছোলা ভাজা ব্যতীত অন্য কিছুরই ব্যবস্থা করতে পারলাম না। মিলাদুন্নবী উপলক্ষে লোকদের মধ্যে সামান্য ছোলা বিতরণ করে দিলাম। পরে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে স্বপ্নে দেখতে পেলাম যে ওই ছোলা ভাজা তার সম্মুখে রক্ষিত এবং তিনি মুসকি মুসকি হাসছেন। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকেও প্রিয় নবীর বেলাদতের এই মাসে নিজের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে প্রিয় নবীর মিলাদ করা, মানুষকে খাবার খাওয়ানো উচিত। হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, যিনি মদিনা শরীফে ইলমের চর্চা করেছেন, যিনি প্রতিদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করতেন, ওনার রচিত মা সাবাতা বিসুন্নাহ নামক কিতাবের 78 পৃষ্ঠাতে উল্লেখ আছে যে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করেছেন সে রাত নিঃসন্দেহে শবে কদরের রাত হতে শ্রেষ্ঠ, কেননা মহান আল্লাহ তার প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিনকে সে রাতে প্রেরণ করেছেন।